ক্ষতিগ্রস্ত ৫০ লাখ মানুষ। ফেনীতে বন্যার জন্য ভারতকে দায়ী করছে মানুষ। ফেনীর ফাজিলপুর রেল স্টেশনে আশ্রয় নিয়েছেন বন্যা কবলিত এলাকার মানুষজন। বুক সমান উঁচু বন্যায় ঘোলা পানির ভেতর দিয়ে শতাধিক মানুষ ধীর পায়ে হেঁটে হেঁটে নিরাপদ আশ্রয়ের খোঁজে যাচ্ছে। সঙ্গে থাকা অল্প কিছু জিনিসপত্র ভিজে যাওয়া থেকে রক্ষা করতে তারা সেগুলোর মাথায় করে নিয়ে যাচ্ছে। সরেজমিনে বাংলাদেশের দক্ষিণ পূর্বের শহর ফেনীর বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে মার্কিন সংবাদ সংস্থা সিএনএনের সাংবাদিকদের একটি দল সেখানে গিয়ে এ দৃশ্য দেখতে পান। গত বুধবার রাত থেকে বন্যার পানিতে তলিয়ে গেছে ফেনীসহ বাংলাদেশের ১১ থেকে ১২টি জেলা। প্রায় ১৫ লাখ মানুষের শহর ফেনীর বেশিরভাগই এখন বন্যার পানির নিচে তলিয়ে গেছে। এ বন্যাকে আকস্মিক বলা হচ্ছে। বিজ্ঞানীদের ভাষ্য মতে, মানবসৃষ্ট কারণে জলবায়ুতে যে পরিবর্তন এসেছে তাতে প্রকৃতি বিরূপভাবাপন্ন আচরণ করছে। যদিও আকস্মিক এ বন্যার জন্য স্থানীয় মানুষেরা প্রতিবেশী দেশ ভারতের কর্মকর্তাদের দায়ী করছেন। সিএনএন ফেনীর এক ডজনের বেশি মানুষের সঙ্গে কথা বলেছে। ভারত সীমান্ত থেকে ফেনীর দূরত্ব মাত্র কয়েক মাইল। ফেনীর বাসিন্দাদের অভিযোগ, ভারত সরকার কোনো ধরনের সতর্কবার্তা না দিয়ে ফেনীর পাশের রাজ্য ত্রিপুরার ধলাই জেলায় গোমতী নদীর উপরে থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দিয়েছে। সিএনএনের প্রতিনিধিরা বন্যা দুর্গতদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় কেউ কেউ চিৎকার করে বলেছিলেন, আমরা ভারতকে ঘৃণা করি, এটা ভারতের পানি।